গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো?
গুড মর্নিং।
আশা করি নিশ্চয়ই ভালো আছো।
চা নেই নাকি? চা রান্নাঘরে ঢুকে
আজকে ব্লগটা শুরু করলাম কোথা থেকে?
রান্নাঘর থেকে
রান্নাঘর থেকে। চা বানাতে বানাতে আমি বানাচ্ছি না,
করতে করতে।
গিন্নি মাছ এই যে আর বান্ধবী গিন্নি চা বানাচ্ছে।
হুম, কে
সবাইকে Sakti vlog welcome জানিয়ে আজকে দিনটা শুরু করলাম।
এই তো
সারাটা দিন কি করি আজকে দেখতে থাকো।
ওপরে ছিল, ওপর থেকে ওপর থেকে নিচে এসে তারপরে
বাজারে ব্যাগ বাজারে ব্যাগ দিয়ে দিয়েছে, যেতে হবে বাজারে, একটু বাজার করে আসি, বাজারে যাই। বেরিয়ে পড়েছি রেডি অবস্থায়, চলো। ও শুরু হয়ে গেল দ্বিতীয় রাউন্ড চায়ের, দ্বিতীয় রাউন্ড,
হুম, তোমাদের
আমাদের দ্বিতীয় রাউন্ড আর মামের প্রথম রাউন্ড চলছে চায়ের পর্ব। আমার মা আমি দ্বিতীয় রাউন্ড আর টিনা টিনার মা প্রথম রাউন্ড।
মৌসুমি খেয়েছে?
চলো, মৌসুমির এক রাউন্ড হয়ে গেছে সকালে ফার্স্ট রাউন্ড, দ্বিতীয় রাউন্ড হবে এবার। চলো যাওয়া যাক একটু বাজারের দিকে, বাজার করে আসি। বেরিয়ে পড়লাম, বাজার থেকে ঘুরে আসি, দেখি কী আনতে পারি, একটু সবজি একটু মাছ, যাই দেখি। চলে এলাম হাসনাবাদ স্টেশন। একটু কাজ আছে, কাজটা হচ্ছে আমি যে শর্ট প্যান্টগুলো ইউজ করি ওই শর্ট প্যান্টটা এখানে পাওয়া যায় সুতির কাপড়ের। দেখি যে দোকানটা খোলা থাকে, তা একজোড়া শর্ট প্যান্ট নিতে হবে, সেই জন্য আসা। দেখা যাক কী হয়, মনে হচ্ছে দোকানটা খোলা নেই। চলো এক নম্বর থেকে দু নম্বরে যেতে হবে, দেখি। বলো দু নম্বরে বসছে নাকি ও লোক এখন, এক নম্বরে কাজ চলছে, গাড়ি ঢুকছে না, বলো দু নম্বরে দিয়েছে। দু নম্বর প্ল্যাটফর্ম, দেখি যাই, দেখা হয় কিনা লোকের সাথে। চলে আসলাম বেল্টের দোকানে। একটা বেল্টটা ছিঁড়ে গেল ফট করে সকালবেলায়, একটা বেল্ট দরকার, বেল্ট নিতে আসলাম, বেল্টের প্রয়োজন। চলো একটা বেল্ট নিয়ে বেরিয়ে যাই। তাই সবজি নেওয়া কমপ্লিট হয়ে গেল সবজি বাজারে, সবজি বাজারে সবজি কমপ্লিট, বেল্ট নেওয়া হলো, মাছটা নেওয়া হয়ে গেছে, মাছটা গিয়ে নিয়ে নেবো, কাটতে দিয়ে এসছি আর কি। আর একটু দেখি মহামায় ঢুকবো, একটু টক দই দেখি যাই। একটু কচি দেখে দাও, কচি দেখে একটু কুমড়ো দেখি, কুমড়ো নিতে হবে, কুমড়ো কুমড়ো। চলে আসলাম মাছ বাজারে।
একটু কাতলা মাছ নেওয়া হলো, কাটা কাতলা মাছ। বাজার শেষ প্রায়। চলো চলে এলাম মিষ্টির দোকানে। মামা এই এটা ইয়ে দাও, টক দই একটা। চলে আসলাম বাড়িতে, এই যে হাজির হলাম। এবার টিফিন টিফিন করতে হবে দেখি।
ও মাঝে মধ্যে আসে, খায়।
মাছ, এই হচ্ছে কাতলা মাছ, কাটা মাছ নিয়ে এসছি। এই যে প্যান্টটার জন্য গিয়েছিলাম, এই সেই প্যান্টটা,
শুটিং হচ্ছে, শুটিং।
হাতে নিয়ে বসে আছে ওখানে।
এই প্যান্ট, শর্ট প্যান্ট।
অসহ্য, সেই আনার পর থেকে আমার ধরে বসে আছে।
সুন্দর।
আর যে মহামায়ার থেকে
এই দেখো এখানকার বোতল
এরকম
একটুখানি টক দই
আছে।
দেখো মা, এরকম করে দেখো,
আর একটু ব্রেড, আর কলা তো আছেই বাড়িতে, মিষ্টি আছে,
না পড়ে দেখাতে হবে তার।
পড়বো?
আর বাজার তার ভেতরে আছে কুমড়ো টুমড়ো সব কিছুই যেটা বাজার করেছিলাম।
দাঁড়াও তো, বাজারটা নামাই।
হুম, আর হবে না। সকালে টিফিন শুরু, স্লাইস পাউরুটি, রসগোল্লা, কলা, এই খাবো। আর মেয়েটা কখন খায় দেখে একটুখানি, মেয়েটা বসেই আছে, খেতে বলছি খাচ্ছে না। স্নানটা করে আসি, বেলা হয়ে গেল অনেক, স্নানটা করতে যাই। বাথরুম খালি হয়েছে? ও মা গিয়েছে, মা তখন ফুল টুল তুলছে, তোলো পুজো দেবে, মাথায় স্নান হয়ে গিয়েছে। স্নান হলো, এবার যাই নিচে গিয়ে খাওয়া দাওয়া করি। নিচে যাওয়া যাক, চলো নিচে যাই। কী রান্না করেছে দেখি, কাতলা মাছের কী করেছে, দই কাতলা না কি বলছে, যাই দেখি, খাওয়া দাওয়া করে আসি। স্নান করে চলে আসলাম নিচে। দই কাতলা, আলুর চে ভাজা, ভেন্ডি ভাজা, লাল শাক ভাজা, বাবা কালকের দই ওর আজকের দই, বিশাল ব্যাপার।
কান আছে ভেঙে গেছে নাকি না?
কি জানি ছিল, হতে পারে, হয়তো ঠোকা লেগে একবার।
কান থেকে ভেঙে গেছে না ভাঙা ছিল?
চলে এসো চলে এসো চলে এসো চলে এসো সব, দাও দাও, বিশাল জোরে খেতে লেগে গেছে, দাও। কত এটুকু সময়, হ্যাঁ, আর খেতে পুরো সময় লাগলো না, পুরো ফাঁকা হয়ে গেল, মিনিট পনেরো কুড়ির মধ্যে ফাঁকা পুরো। কতক্ষণ রান্না বান্না করলো, দেখো কিচ্ছু নেই। আর কতগুলো মিষ্টি ছিল, আর দুটো মিষ্টি পড়ে আছে মাত্র, আর দুটো মিষ্টি খাওয়ার লোক হয়নি। দুখানা দইয়ের হাঁড়ি খালি, হ্যাঁ, তরকারি মরকারি সব খালি।
দেখ,
ওই দেখো ওই দেখো ওই দেখো, মেয়েটা দই খাচ্ছে, দেখো দই খাচ্ছে, দেখো টক দই মিষ্টি রস দিয়ে খাচ্ছে। আরে জ্বালাতন।
কে সেই লোকটা?
নাও খাওয়া দাওয়া হলো, এবার রেস্ট, চলো রেস্ট করি একটু। বাবা বাবা, হ্যাঁ দেখছি তাই।
সন্ধ্যের পরে শুরু হবে চা। চা ফুটছে, মা দিকে খাচ্ছে লিকার চা বসে, আর বৌমা খাবে লিকার চা, আর আমার টিনার টিনার মার তিনজনের দুধ চা, তিনটেই। চাটা ফুটছে। চাটার মিস্ত্রি আজকে আমি, সন্ধ্যের মিস্ত্রি, চায়ের মিস্ত্রি আমি চাটা বানাচ্ছি। ঠিক আছে, প্রায় শেষ হয়ে গেল চা খাওয়া, প্রায় চা খাওয়া শেষ হয়ে গেল গো।
বলবো চায়ের কত কত জনের দেখাচ্ছে দেখ।
এই দেখো, প্রায় শেষ হয়ে গেল চা খাওয়া। চলে এলাম হাসনাবাদে যশোদা মেডিকেল হল, একটু ওষুধ নিতে হবে। এখানে ডাক্তারের বিভিন্ন রকম ডাক্তাররা আসেন, তার সব মেনু কার্ডগুলো এখানে দেওয়া আছে, কোথা থেকে কোন ডাক্তার আসছেন। বিভিন্ন জায়গা থেকে বড় ডাক্তার এখানে বসছেন। হাসনাবাদের জন্য এসেছিলাম, কাজটা মিটে গেল হাসনাবাদের। চলো বাড়ির দিকে ফেরা যাক এবার। চলে এলাম হাসনাবাদ থেকে বাড়িতে, একটু ওষুধ একটু মাছ নিয়ে চলে আসলাম। হ্যাঁ, গিয়েছিলাম দরকারে ওষুধের জন্য। তা বাটা মাছগুলো দেখলাম বেশ টাটকাই আছে। হ্যাঁ, মানে বিকেলে ধরা মাছগুলো নিয়ে নিলাম অল্প করে, পাঁচশো মতন। ঠিক আছে, খাওয়া দাওয়া হবে, একটু হালকা আদা জিরে বাটা দিয়ে একটু ঝোল, তাই না? ছোটো মাছ, জ্যান্ত মাছ যদি একটু হালকা ঝোল করে খাওয়া হয় ভালো লাগে। দুপুরে তো খেলাম দই কাতলা, ও দেশি মাছ ছিল ওটা। হুম, তো চলো রাত্রে খাওয়া দাওয়ার জন্য অপেক্ষা করা যাবে এবার। চলো রাতে খাওয়া দাওয়ার পালা, গরম গরম ভাত আর বাটা মাছ, আদা জিরে বাটা দিয়ে হালকা করে ঝোল, খাওয়া দাওয়া করা যাক। এবার রান্না রেডি। আমার এই ছেলেটার জন্য আবার ভাজা মাছ, আবার ঝোলে মাছ খাবে না, ছোটো মাছ, কাঁটালা মাছ। কই লোকজন কই, চলে এসো, খাওয়া দাওয়া শুরু করে দিই।
মৌসুমি আসো।
চলো এসো মা, চলে এসো, মাছের দল সব খেতে দেওয়া হয়েছে। ওই পালালো, ওই একটা চলে এসছে আবার।
দেখো সাহস দেখো একটুখানি, বিড়ালটায় খেতে দেওয়া হয়েছে আর এরা এসে খপ করে খাচ্ছে,
হুম, ওই যে খাচ্ছে যাইনি।
শিয়াল দেখাচ্ছে।
দেখতে পাচ্ছ? মাথা দেখা যাচ্ছে ওই কচু গাছে গোড়ায়।
এই সুন্দরী আয়, তোর বাচ্চা উঠায়।
এত সাহস এদের, বিড়ালগুলো খেতে দিয়েও শান্তি পাওয়া যায় না। দেখো ওই পালালো,
আয়।
ওই পালিয়ে এসে
আয় আয় আয়, যা।
যা, চলে যা।
বাগানের দিকে পালিয়ে গেল। তাই চলে আসলাম খাওয়া দাওয়া করে উপরের দিকে। এবার একটু ঘুম মারতে হবে, আবার কালকে হয়তো বেরোতে হবে ডিউটিতে। কখন যেতে হয়, ভোরে যেতে হয় কি বেলা যেতে হয় দেখি। হ্যাঁ, কখন ডাকে। গতকালকে এসছি রবিবারের দিনকে সকালে, আজকে তো সোমবার হয়ে গেল, দেড় দিন কেটে গেল। দেখা যাক, কালকে তো পুজো শুরু, পঞ্চমী, ডাক তো পড়বেই। ঠিক আছে, তাহলে এখনকার মতন সবার মঙ্গল কামনা করে টাটা, গুড নাইট জানাচ্ছি। সুস্থ থেকো, ভালো থেকো, এই কামনাই করি। ওকে, বাই। আগামীকাল কী আনতে পারি দেখি তোমাদের জন্য আবার। এখন এই পর্যন্তই।